সংবাদপত্রগুলো ভুল সংবাদ ছেপেছেন, আর এই ভুল সংবাদের ট্রাপে পড়েছেন সারজিস আলম। সকালে উনি একটা পোস্ট করেছেন, পোস্টে উল্লেখ করেছেন মুক্তিযুদ্ধের সময় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ইচ্ছাকৃত পাকিস্তানি সেনাবাহিনীর হাতে গ্রেপ্তার হন। স্বাধীনতা পূর্ব পর্যন্ত উনি ইচ্ছাকৃত পাকিস্তানের জেলে ছিলেন। উনি স্বীকার করেছেন যে মুক্তিযুদ্ধের পূর্বে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল, কিন্তু মাঠে তার অবস্থান ছিল না। কিন্তু তাজউদ্দিন আহমেদ মাঠে ছিলেন এবং মুক্তিযোদ্ধাদের নেতৃত্ব দিয়েছিলেন। সেই তাজউদ্দিন আহমেদের মুক্তিযুদ্ধের সনদ কেন বাতিল করা হবে? সারজিস আলম প্রশ্ন তুলেছেন, ন্যায়সঙ্গত প্রশ্ন, ন্যায়ের প্রতীক অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছেন। খুব বিশাল একটা সুযোগ তৈরি হয়েছে সারজিস আলমের জন্য। সরকারের বিপক্ষে গিয়ে ন্যায়ের প্রতীক হিসেবে ন্যায়ের কথা বলতেছেন। তাজউদ্দিন আহমেদ তো মাঠে ছিলেন, তাহলে তার সনদ কেন বাতিল হবে? দেখুন, এই পোস্টের শুরুতে উনি কটাক্ষ করেছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। উনি বলেছেন ইচ্ছাকৃত সেনাবাহিনীর হাতে গ্রেপ্তার হয়েছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আবার ইতিহাসে তার ভূমিকা তুলে ধরেছেন। মুক্তিযুদ্ধের পূর্বে ওনার বিশাল ভূমিকা ছিল, গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল, ন্যায়ের একটা সলিড প্রতিমূর্তি। কিন্তু ওই পোস্টটি উনি বেশিক্ষণ রাখতে পারেননি, কারণ ওই সোর্স ভুল ছিল। গভর্নমেন্টের পক্ষ থেকে মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুকী আজম স্পষ্ট সংবাদ সম্মেলনে বলেছেন, বঙ্গবন্ধু সহ তার নেতৃত্বাধীন মুজিবনগরের সবাই মুক্তিযোদ্ধা, এ ব্যাপারে কোনো দ্বিমত নেই। কারণ মুক্তিযুদ্ধের নেতৃত্বে এই মুজিবনগর সরকারই ছিল। সাথে সাথে পোস্ট উধাও সারজিস আলমের, কারণ সোর্স যদি ভুল হয় সে পোস্টের তো কোনো মানে থাকে না। সারজিস আলম একমাত্র ব্যক্তি এই ভুল সংবাদকে উনি বিশ্বাস করেছেন এবং কাজে লাগিয়েছেন ওনার চিন্তা ভাবনা প্রকাশ করেছেন। মূলত উনি কি চিন্তা করেন বঙ্গবন্ধুকে নিয়ে। এই চিন্তাই কি শেষ চিন্তা? না। উনি সকালে পোস্ট দেওয়ার সময় চিন্তা করেছিলেন বঙ্গবন্ধু মাঠে ছিলেন না, কিন্তু কিছুক্ষণ পর যখন দেখেন তথ্যের ত্রুটি রয়েছে, সঙ্গে সঙ্গে পোস্টটি ডিলিট করেছেন। এখন সরকার পক্ষ থেকে বলা হয়েছে সংবাদপত্রগুলো ভুল সংবাদ ছেপেছেন, তাদের দর্শকদের কাছে তারা আর একটা সংবাদ প্রকাশ করে দুঃখ প্রকাশ করবেন। গভর্নমেন্টের চাওয়া এটাই। কি আজব, এই সারজিস আলম যখন ছাত্রলীগ করতেন বঙ্গবন্ধুকে মাথায় তুলতেন, বঙ্গবন্ধুর চেয়ে বড় নেতা বাংলাদেশে নেই, অথচ বঙ্গবন্ধুকে নিয়ে প্রশ্ন করতেছেন। কেন এই বিতর্ক তৈরি হলো? সংবাদপত্রগুলো কোথা থেকে এই সোর্সটি পেল? একই সঙ্গে এতগুলো সংবাদপত্র ভুল তথ্য ছড়িয়ে সংবাদ প্রকাশ করতে পারে কি? অন্তর্বর্তীকালীন সরকার অবস্থান স্পষ্ট হয়েছে, তারা মুজিবনগর সরকারকে মানে, বঙ্গবন্ধুকে মানে। তবে মুক্তিযুদ্ধের এতদিন পর এই অন্তর্বর্তীকালীন সরকার মানা বা না মানাতে যায় আসছে কিছু? বরঞ্চ এই সংবাদটি কেন আসলো, কেন বিতর্ক তৈরি হলো, এ জবাবে সরকারকেই দিতে হবে। তারা তাদের অবস্থান স্পষ্ট করে সংবাদপত্রকে দায়ী করেছে। তাহলে একটা দেশের সংবাদপত্র এত ভুল নিউজের উপর চলে, আর সেই ভুল নিউজকে কালেক্ট করে একজন রাজনৈতিক দলের নেতা একটা পোস্ট দিতে পারেন? ভুল থেকে ভালো সৃষ্টি হয় কখনো কখনো। ভালো এটাই এসেছে যে বাংলাদেশের মানুষ এই ভুল সংবাদপত্রকে মেনে নেয়নি, বরঞ্চ প্রতিবাদ করেছে, সমালোচনা করেছে। কিন্তু একজন ব্যক্তি বিশ্বাস করেছে, সেই বিশ্বাস থেকে, এই ভুল সোর্স থেকে সারজিস আলম একটা পোস্ট দিয়েছেন, বঙ্গবন্ধুকে নিয়ে প্রশ্ন করেছেন। সারজিস আলমের প্রশ্নে যায় আসে না কিছু, কিন্তু সারজিস আলম নিজেই বিতর্কে পড়েছেন এবং স্পষ্ট প্রমাণ হলো সারজিস আলম মুক্তিযুদ্ধকে ব্যবহার করেন মূলত মুক্তিযুদ্ধের অর্জন এবং মুক্তিযুদ্ধের নেতৃত্বকে দ্বিধাবিভক্ত করার জন্য। উনি তাজউদ্দিন আহমেদকে সমর্থন দিয়েছেন, সহানুভূতি দেখিয়েছেন। আপনার সহানুভূতিতে তাজউদ্দিনের সম্মান বাড়বেও না, কমবেও না। তাজউদ্দিনকে দিয়ে আবার বঙ্গবন্ধুকে কটাক্ষ হয়েছেন। আপনি কাকে সম্মানিত করলেন? না করলেন তাজউদ্দিন আহমেদকে, না করলেন বঙ্গবন্ধুকে। যেটুকু সম্মান তাজউদ্দিন আহমেদকে দিয়েছেন, সমর্থন দিয়েছেন, সেটা কি সহানুভূতির দৃষ্টিতে দিয়েছেন? যে তাজউদ্দিন আহমেদ বঙ্গবন্ধুর নেতৃত্ব মেনেই রণাঙ্গনে যুদ্ধ করেছেন, নেতৃত্ব দিয়েছেন, সেই তাজউদ্দিন আহমেদকে আপনি বড় করলেই বা কি, ছোট করলেই বা কি? সারজিস আলমের কাছে প্রশ্ন থাকতেই পারে, আপনি ওই সংবাদপত্রের ভুল তথ্য থেকে সোর্স সংগ্রহ করেছেন, তথ্য সংগ্রহ করেছেন, না সরকারের গ্যাজেট থেকে তথ্য সংগ্রহ করেছেন? আপনি সরকার সংশ্লিষ্ট, এনসিপি সরকার সংশ্লিষ্ট, অনেকেই অভিযোগ করে। আমরা কি ধরেই নেব সরকারের গ্যাজেট থেকেই আপনি এই তথ্যটা পেয়েছেন? সংবাদপত্র যদি তার ভুল সংবাদের জন্য তার পাঠকদের কাছে দুঃখ প্রকাশ করে সরকারের ভাষ্য মতো, তাহলে আপনি আপনার পোস্টের জন্য কি দায়ী থাকবেন না? আপনি এখন কি করবেন? তথ্যের সোর্সের কথা উল্লেখ করবেন, না ভুল স্বীকার করে আপনি আরেকটি পোস্ট দেবেন? ধন্যবাদ সবাইকে।